আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি আকামা আইন লঙ্ঘনকারী সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতে বসবাসরত অবৈধ প্রবাসীদের মধ্যে আকামা আইন সংশোধন করেছে এমন প্রায় 70,000 প্রবাসী রয়েছে, অর্থাৎ যারা পূর্বে আকামা ছিল না কিন্তু পরবর্তীতে সাধারণ ক্ষমায় আকামা আইন সংশোধন করে রেসিডেন্সি নবায়ন করেছেন। কুয়েতে বসবাসরত প্রবাসীদের মধ্যে আকামা আইন লঙ্ঘনকারীদের সংখ্যা এখনও প্রায় 50,000। এদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অভিযান চলমান থাকবে। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অভিযানে জিলিবাল শুয়েখ এলাকায় 210টি ট্রাফিক আইন লঙ্ঘন নথিভুক্ত করা হয়েছে এবং 36 জন ব্যক্তিকে আইন লঙ্ঘনকারী হিসেবে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও এই অভিযানে বসবাসের মেয়াদ শেষ হওয়া 7 জনকে আটক করা হয়েছে, 11 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে আটক করা হয়েছে, 2 জনকে ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে আটক করা হয়েছে, একজনকে রাস্তার বিক্রেতা হিসেবে আটক করা হয়েছে এবং একজনকে কুয়েতে অবৈধভাবে প্রবেশের দায়ে আটক করা হয়েছে। আটককৃত সকলের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ update. World Health Organization chief Tedros Adhanom উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন যে মানকিপক্স নামক যে ভাইরাসটি রয়েছে সেটি আবারও বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই এই মানকিপক্সে আক্রান্ত হয়ে আফ্রিকা মহাদেশে প্রায় 500 জনের মৃত্যু হয়েছে। এ ব্যাপারে কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় উদ্বেগ প্রকাশ করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর ঘানিম আল হাজালাইন জানিয়েছেন যে মানকিপক্স এই ভাইরাসটির কোনো ভ্যাকসিন বা প্রতিষেধক নেই, এটি থেকে সতর্ক থাকতে হবে। ইতিমধ্যেই মধ্যপ্রাচ্য থেকে প্রায় 34টি মানকিপক্সের রোগী শনাক্ত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সকলকেই সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে এবং আরও বলা হয়েছে যে কেউ যদি কোনো সংক্রামক রোগে আক্রান্ত হয়ে থাকে তবে অতি শীঘ্রই নিকটস্থ হসপিটালে যেন যোগাযোগ করে। এছাড়াও কুয়েতের সিডিসি অর্থাৎ Centre for Disease Control team সর্বক্ষণ এই রোগের মনিটরিং করার জন্য প্রচেষ্টায় রয়েছে। আজকে কুয়েতের সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় 47 ডিগ্রি। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 391 টাকা 88 পয়সা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম কুয়েতি দিনারে 22 দিনার 426 পয়সা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।